কাটিগড়ায় যক্ষ্মা রোগীদের হাতে বিশেষ ফুড বাস্কেট বিতরণ। কাছাড়ের জালালপুর ব্লক পিএইচসির উদ্যোগে সোমবার কাটিগড়া ও কালাইরে শতাধিক যক্ষ্মা রোগীর হাতে বিশেষ ফুড বাস্কেট প্রদান। এদিন প্রথমে কাটিগড়া মডেল হাসপাতালে যক্ষ্মা আক্রান্ত পঞ্চাশ জন রোগীর হাতে পঞ্চাশ জন নিক্ষয় মিত্রদের মাধ্যমে বিশেষ ফুড বাস্কেট প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। তিনি রোগীদের দ্রুত আরোগ্যের জন্য চিকিৎসকদের পরামর্শ মেনে চলার আহ্বান জানান। জালালপুর ব্লক পিএইচসির এসডিএমও ডাক্তার সুমন ভৌমিক জানান, কেন্দ্র সরকারের লক্ষ্য দু হাজার পঁচিশ সালের মধ্যে দেশ থেকে যক্ষ্মা নির্মূল করা। অনুষ্ঠানে বক্তৃতা করেন কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের সভাপতি মঞ্জুর আহমদ, কাটিগড়া ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি বাবলিনাথ, কাটিগড়া গাঁও পঞ্চায়েত সভাপতি অসীম দত্ত প্রমুখ। অনুষ্ঠানের প্রারম্ভে প্রয়াত শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধা জানিয়ে মাল্যদান ও এক মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে ডাক্তার, জনপ্রতিনিধি ও সাংবাদিক সহ প্রায় পঞ্চাশ জন অতিথি উপস্থিত ছিলেন। একই দিন কালাইন এফ আর ইউতেও আরও পঞ্চাশ জন রোগীর হাতে বিশেষ ফুড বাস্কেট বিতরণ করা হয়। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। B V C L presents Ajker Barak, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
এটা প্রোগ্রাম প্রধানমন্ত্রী টিবি মুক্ত ভারত অভিযান। তো এটার আন্ডারে এখানে নিক্ষয় মিত্র যারা টিবি পেশেন্ট আছে তাদেরকে নিক্ষয় মিত্র হিসাবে তাদেরকে একটা নিউট্রিশন পুষ্টির একটা ইয়ে দেওয়ার, পুষ্টির তাদের একটা নিউট্রিশন কিট দেওয়ার জন্য।
এবার অনুরোধ রাখবো রতন দাস মহাশয়কে এখানে আসার জন্য। ঠিক আছে, আমি নিজে হাতে তুলে দিই।
আর এক্ষেত্রে যারা টিবি পেশেন্ট আছে প্রত্যেককে একটা নিউট্রিশন কিট বাস্কেট দেওয়া এখানে দেওয়া হলো।
এখানে অনুরোধ রাখবো কমরুল ইসলাম মহাশয়কে এখানে আসার জন্য।
এখানে আজকে সবাই আসিল, বিভিন্ন যারা যারা এখানে প্রেজেন্ট ছিল, পিআরআই মেম্বার্স বা অন্যান্য ডিগনিটারিজ যারা ছিল, এমএলএ সাহেব ছিল, ওনাদের হাতে এই কিটগুলো আমাদের দেওয়া হলো।
কমরুল ইসলাম এবং ওনার হাতে একখানা ফুড বাস্কেট তুলে দেওয়ার জন্য অনুরোধ রাখবো আমি বুরহানুল চৌধুরী, বিপিএম জলাপুর মহাশয়কে।
এটাই আমাদের আজকের প্রোগ্রামের মেন উদ্দেশ্য। কাটিগড়া আজকে কাটিগড়া একটা হলো মডেল হসপিটালে, কারণ কাটিগড়া আন্ডারে এলএসির আন্ডারে দুইটা কনস্টিটুয়েন্সি, একটা বিক্রমপুর আর কাটিগড়া মিলে একটা সেন্টার কাটিগড়া যেটা, আর একটা হলো কালাইনে হবে, যেটা ওইখানে কালাইন সেক্টরে যেটা আছে তাতে জালালপুর আর গুমরা সব যত পেশেন্ট আছে এটা কালাইনে সদ্ভাবনা ভবন যেটা আছে লক্ষ্মীপুর সিটি, ওই অফিসে হবে।
আচ্ছা, আপনারা কেউ দেওয়া হচ্ছে আজকে
মোটামুটি এখানে পঞ্চাশ জন, এখানে পঞ্চাশ জন, এদিকে দুই দুই ভাগে দুই ভাগে দেওয়া হচ্ছে।
আমি অনুরোধ
আজকে আমরা কাটিগড়া মডেল হসপিটাল আয়োজিত আজকে একটা অনুষ্ঠান আসলো, এখানে টিবি বেমারির ওজন দেওয়ার দিনে।
আমরা বিগত আগেও দিছি, এখন সরকারি তরফ থেকে দেওয়া হয়েছে। এবং আমরা আজকে এখানে পিআরআই মেম্বার থেকে লইয়া সোশ্যাল ওয়ার্কার, মিডিয়া সেল, বিভিন্ন সোশ্যাল ওয়ার্কার মানুষ আসলো, সবাই আজকে টিবি বেমারির আত তুলিয়া দেওয়া হয়েছে। আর ভবিষ্যতেও আমরা একটা ডক্টর ইনচার্জ আসলাম, মঞ্জুরুল রহমান, আমরা এসডিএম আসলা, তারা বিপিএম আসলা, তারা একটা অ্যাডভাইস দিচ্ছেন যে ভবিষ্যতে এই রোগীরা কিরকম চলার লাগে এবং কোনো সমস্যা হইলে আশা কর্মী আছেন এবং হসপিটালে যোগাযোগ করা লাগে, আমরা লোক যোগাযোগ করলে আমরা যত ধরনের সহযোগিতা করতে লাগে।
শামীম আহমেদ মহাশয়কে অনুরোধ করা হচ্ছে এখানে আসার জন্য এবং উনার হাতে ফুড বাস্কেট তুলে দেবেন প্রণব মালাকার মহাশয়। শামীম আহমেদ
আর পিআর মেম্বার রিকোয়েস্ট করছি, প্রত্যেক জিপি লেভেল যদি সবাই টিবি রোগীর একটু সহযোগিতা করে, তে আমরা টিবি মুক্ত হইতে পারবো।
শামীম আহমেদ মহাশয়ের হাতে ফুড বাস্কেট তুলে দিবেন প্রণব মালাকার মহাশয়।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.